এটাকে সামনে রেখেই আমরা আজকে আপনাদেরকে এই মত বিনিময় আলোচনা সভার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি উদ্বোধনী আলোচনা বেশি কথা বাড়াবো না। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের মতামতগুলো সুচিন্তিতভাবে মতামত দিবেন এবং নিয়ম শৃঙ্খলা বজায় রেখেই আমাদের সম্মানিত পরিচালক বা নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রতি লক্ষ্য রেখেই হ্যাঁ আপনারা আলোচনা করবেন। কার্যক্রমের চলমান বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আশা করি আমার যারা বিশ্বাস যে উদ্দেশ্য নিয়ে আসছেন খুব ভালো একটা কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষা আপনারা আল্লাহ পাক যদি তৌফিক দেয়, সুযোগ দেয়, বলার সুযোগ দেয়, এটা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো ধৈর্য ধরে ধৈর্য ধারণ করে আমাদের নেতৃবৃন্দের আলোচনাগুলো শ্রবণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি সুচিন্তিত মতামত। আসসালামু আলাইকুম।